বিজেপি সাংসদের বাড়ি যাওয়ার রাস্তা তৈরির ওয়ার্ক অর্ডার বের হতেই রাজনৈতিক তরজা শুরু হলো শান্তিপুরে। বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বটতলা থেকে আড়পাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার জীর্ণ রাস্তার সংস্কারে এক কোটি বাহান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো টাকা বরাদ্দ করেছে রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তর। ইতিমধ্যে টেন্ডার ও ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। ছ মাসের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই রাস্তা নিয়ে দীর্ঘদিনের অভিযোগ এলাকাবাসীর। স্থানীয়দের অভিযোগ পাচ্ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তার তদবিরেই রাজ্য সরকার অর্থ বরাদ্দ করে। এই রাস্তার উপরেই বাড়ি রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের। স্বভাবতই এলাকায় অনেকেই বলছেন, বিজেপি সংসদের বাড়ি যাওয়ার রাস্তা তৈরি করে দিলেন তৃণমূল বিধায়ক। আর এই নিয়ে শুরু হলো তরজা।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে এটা আমি কখনোই বলবো না, তবে এটুকু বলতে পারি রাস্তাটি মানুষের জন্য খুব প্রয়োজন ছিল। সাধারণ মানুষ আমার কাছে আবেদন করেছিল, আমি তাই এই কাজটি করতে পেরে ব্যক্তিগত স্তরে ভীষণভাবে খুশি। শুধুমাত্র সাংসদের বাড়ি না, এটি একটি অনেক অনেকটাই বড় রাস্তা। কেন্দ্রীয় সরকারের এত বড় তীব্র বঞ্চনার পরেও যে আমরা এই কাজটা করতে পারছি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে তিনি এই ভাবনা চিন্তাটা করেছেন এবং ভাবনা চিন্তাটা সাকসেসফুল হয়েছে। আর সাংসদের বাড়ির সামনের রাস্তা যেটা আপনারা শুনতে চাইছেন, শুনলে আপনারা খুশি হবেন, সেটা হচ্ছে দেখুন, উনি যদি কাজ করতেন আমি আরও বেশি খুশি হতাম। উনি করেননি এত বছরে, আমি করছি, এটাই আনন্দের।
না, সাংসদ কখনো আপনাকে জানিয়েছিল যে যাওয়া আসার সমস্যা হচ্ছে বা হঠাৎ?
না না, সাংসদের কি করে যাওয়া আসার সমস্যা হবে? সাংসদের কোনো বিষয়ে সমস্যা তো হওয়ার কথা না। উনি সব থেকে বেশি ভোটে জেতা পশ্চিমবঙ্গের সাংসদ, ওনার জায়গাটা আলাদা, রাজ্যের সহ সভাপতি। এখন গতকালকের পর কী হবে জানি না, তো সেজন্য ওনার এটা নিয়ে তো ভাবার কোনো জায়গাই নেই। উনি কেন আমাকে বলতে যাবেন? উনি নিজেই তো এত ভোটে জিতছেন, সেজন্য উনি ওনার কি আমার মতো একজন ক্ষুদ্র এমএলএকে প্রয়োজন পড়বে? সাতজন এমএলএ নিয়ে একজন সাংসদ।
বিজেপি করলে কিছু পায় না, আর তৃণমূল রাজ্য সরকার সাংসদের বাড়ির রাস্তা করে দিয়েছে, সাধারণ মানুষ বিশ্বাস করবে? কেউ করবে না। আসলে দিয়েছেটা সত্যি কথা, কেন দিয়েছে আসল ঘটনাটা জানুন। আমি ষোলোখানা রাস্তা একশো তিরিশ কোটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার থার্ড ফেজের রাস্তা এনেছিলাম। যে রাস্তাটি আমার বাড়ির পাশ দিয়ে আরপাড়া বাজার হয়ে বাথানগাছি যাওয়ার কথা, সেটাকে তারা প্রশাসনিকভাবে দুর্নীতি করে রাস্তাটা নিয়ে বিলের মধ্যে দিয়ে বাথানগাছি নিয়ে গেছে। আরপাড়া বাজার ওয়ার্ক অর্ডারে উল্লেখ আছে, তিনি করেননি। কেসটা আমি ধরে ফেলে আমি বিচার চেয়েছিলাম এবং দিল্লি পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে নালিশ করাতে এখান থেকে সেখান থেকে ফোন আসে। তখন রাজ্য সরকারের সর্বোচ্চ প্রশাসক তিনি বাধ্য হয়েছেন ফাইন হিসাবে এই রাস্তাটা করে দেওয়ার জন্য। অর্থাৎ সাংসদের বাড়ির যে রাস্তাটা অবশ্যই স্টেট ফান্ড থেকেই হচ্ছে, কিন্তু চুরি করে যেমন ফাইন দিতে হয়, অপরাধ করে ফাইন হিসাবে সাংসদ জগন্নাথ সরকার ওই রাস্তা আদায় করে এনেছে। টিএমসির লজ্জা হওয়া উচিত।
এই রাস্তা দিয়ে আরপাড়া, বড়জিয়াকুর, নিমতলাপাড়া, তালপুকুরপাড়া সহ একাধিক গ্রামের মানুষ চলাফেরা করেন। বেশিরভাগ মানুষ কৃষিজীবী। রাজনৈতিক তরজা যাই চলুক, রাস্তা পাওয়ার আশায় উৎফুল্ল এলাকার মানুষ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.